গত ৫ই আগস্ট সরকারের পতনের সময় বিভিন্ন থানা থেকে লুটপাট হয় বিভিন্ন অস্ত্র ও গুলি। অনেকেই আবার বৈধ অবৈধ পিস্তল দিয়ে আন্দোলনরত ছাত্রদের উপর চালিয়েছেন নির্বিচারে গুলি। সেই সব অবৈধ ও থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে সিলেটে দিনরাত মাঠে কাজ করছে rab ৯। গোপন সংবাদের ভিত্তিতে দুপুরে Sylhet নগরীর কাষ্টগড় এলাকায় অভিযান চালায় rab ৯-এর আভিযানিক দল। দীর্ঘ সময় নানা তল্লাশির পর একটি পরিত্যক্ত জায়গা থেকে ১৭ রাউন্ড গুলি উদ্ধার করে rab সদস্যরা। র‍্যাবের দাবি, উদ্ধারকৃত গুলি থানা থেকে লুট হওয়া। অভিযুক্ত ব্যক্তিকে ধরতে র‍্যাবের অভিযান চলছে।
এখানে হচ্ছে আমাদের কাছে একটা তথ্য এসেছিল, এখানে কিছু থানা থেকে ৫ আগস্টের পরে যেসব অস্ত্র এবং গোলাবারুদ লুট হয় তার একটা অংশ, মানে কিছু গোলাবারুদ, অস্ত্র না, এরকম থাকতে পারে, এরকম একটা তথ্য এসেছিল। তারপর এটা আমরা একটু খোঁজখবর নিই, যাচাই বাছাই করি। ওই তারই প্রেক্ষিতে আমরা এখানে আমাদের টিম নিয়ে আসি, অপারেশন কার্যক্রম পরিচালনা করি। তো অপারেশন পরিচালনা করে আমরা এখান থেকে সর্বমোট ১৭ রাউন্ড তাজা বুলেট উদ্ধার করতে সক্ষম হই।
এটা কোন পিস্তলের গুলি, কিরকম?
এটা আপনার হচ্ছে 7.62 মিলিমিটার রাইফেলের গুলি, এসএমজিতে যেটা ব্যবহৃত হয়।
আচ্ছা, কারা এগুলা রাখছে বা এরকম কিছু বিষয় আছে?
এটা এই বিষয়ে আপাতত এখন আমরা কিছু জানতে পারিনি। তো আমরা চেষ্টা অব্যাহত আমাদের আছে, যেটা কারা এনেছে বা কিভাবে আসলো সেটা খোঁজখবর নিচ্ছি। কারণ হচ্ছে তাকে ধরতে পারলে হয়তোবা তার কাছ থেকে আরও কোনো অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা সম্ভব হতে পারে, বা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমাদের বাকি হারানো অস্ত্র এবং গোলাবারুদ যেগুলো লুট হয়েছে তা উদ্ধার করতে হেল্প করবে।
এর আগে গত ৬ই সেপ্টেম্বর rab ৯-এর আভিযানিক দল Sylhet নগরীর মীরাবাজারের আগপাড়া এলাকায় একটি বাড়িতে বিশেষ অভিযান পরিচালনা করে। সেখান থেকে ৭ রাউন্ড গুলিসহ একটি বিদেশি পিস্তল উদ্ধার হয়। rab বলছে, ওই বাড়িতে রাজীব হোসেন নামের এক ব্যক্তি ভাড়া নিয়ে বসবাস করতেন। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে রাজীব পালিয়ে যান। ফলে অস্ত্র উদ্ধার করা গেলেও তাকে গ্রেফতার করা যায়নি। উদ্ধারকৃত অস্ত্রটি আপাত দৃষ্টিতে ধারণা করা হচ্ছে Sylhet মহানগরের আওতাধীন পুলিশ ফাঁড়ি থেকে যে সকল অস্ত্র লুট হয়েছে তার মধ্যে যে কোনো একটি হতে পারে। অস্ত্রটির ব্যাপারে যাচাই বাছাই প্রক্রিয়া চলমান রয়েছে। অস্ত্র ও মাদক উদ্ধারে র‍্যাবের অভিযান অব্যাহত আছে বলে জানায় rab.
আপনারা জানেন সারা দেশে এখন বিশেষ অভিযান চলছে সরকারের নির্দেশে। তো সেই হিসাবে আমাদের তো সবসময় আমরা অস্ত্র এবং গোলাবারুদের বিরুদ্ধে যে অভিযানগুলো সারা বছরই কার্যক্রম চলমান থাকে। তো বর্তমানে আমরা অন্যান্য অপারেশনের পাশাপাশি অস্ত্র এবং গোলাবারুদের অপারেশনগুলো বেশি গুরুত্ব দিয়ে কাজ করছি।
এবং আমাদের এই কার্যক্রম বিশেষ অভিযান যতদিন চলমান থাকবে সেটা অব্যাহত থাকবে, পাশাপাশি পরবর্তীতেও আমাদের rab 9-এর এই কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে।
৫ই আগস্ট Sylhet এর বেশ কয়েকটি থানা লুট হয়। পাশাপাশি নির্ধারিত সময়ে অনেকেই বৈধ অস্ত্র জমা দেন, যার কারণে Sylhet এ অস্ত্র উদ্ধার অভিযানে সব বাহিনীকে একসাথে কাজ করার আহ্বান সাধারণ মানুষের। আবুল হাসনাত, DSM.